যারা বলছেন ভাই আমি নিয়মিত অন্যকে ফলো করছি, অন্যের পোস্টে লাইক কমেন্ট করছি, ইভেন শেয়ারও করছি, কিন্তু তবুও তারা আমার পেজে এসে আমাকে ফলো করছে না, এর কারণটা কি? কারণটা আপনি। এই সমস্যাটা তাদের না, এই সমস্যাটা আপনি। আপনি অন্যকে অভিযোগ না করে বরঞ্চ কেন তারা আপনাকে ফলো করতেছে না সেইটা খুঁজে বের করুন। এই প্ল্যাটফর্মে অসংখ্য ব্যক্তি আছে যাদের পেজে হাজার হাজার দৈনিক ফলোয়ার আসে, শতে শতে ফলোয়ার আসে, তারা এসে ফলো দেয়। কেন দেয়? কি কারণে দেয়? তাদের পেজে কি আছে আর আপনার পেজে কি আছে কখনো মিলিয়ে দেখেছেন? মনে রাখবেন, আপনি একজন আদর্শ ইউজারকে যতই কমেন্ট করেন, যতই ভালোবাসা দেন, সে হয়তো দুই একটা লাইক কমেন্ট করতে পারে আপনার দায়বদ্ধতার কারণে, যে এই মানুষটা আমাকে এত এত ভালোবাসা দিয়ে যাচ্ছে, তার দুই একটা ভিডিওতে কমেন্ট করি। এটা অনেকে হয়তো দায়বদ্ধতার কারণে করতে পারে, কিন্তু আপনার ভিডিওর পছন্দ হতে হবে ওই সকল ব্যক্তির, আপনার পেজটা পছন্দ হতে হবে ওই সকল ব্যক্তির, তার মনের দিক থেকে ভালো লাগতে হবে ওই সকল ব্যক্তির। যখন আপনার ভিডিওটা, আপনার পেজটা ভিজিট করতে আসবে, তখন আপনার পেজের ভিতরে প্রবেশ করার পরে দেখবে যে আপনার পেজটা ভিডিওগুলো সুন্দর করে সাজিয়েছেন, আপনার কথার ধরন, আপনার ভিডিওর এডিটিং, আপনার হ্যাশট্যাগ, আপনার ক্যাপশন, এই সবগুলো দেখবেন যে নিয়ম অনুযায়ী চলছে এবং আপনি নিয়মিত পোস্ট করতেছেন, উনি কিন্তু ভিজিট করবে। একজন আদর্শবান ইউজার আপনার প্রোফাইলে আসবে, সে ভিজিট করবে, আপনার পিকচারগুলো দেখবে ওয়ান বাই ওয়ান আছে কিনা, এবং আপনি দৈনিক কতগুলো শেয়ার দিচ্ছেন। আপনি দেখা যায় অসংখ্য ব্যক্তির পেজে নিজের কোনো পোস্ট নেই দৈনিক, কিন্তু দশটা বারোটা পনেরোটা বিশটা শেয়ার দিয়ে রাখছে। যে লাইভে যুক্ত হয় ওই লাইভে শুধু ফলোয়ারের আশায় লাইভ শেয়ার দিয়ে বসে থাকে। আরে ভাই, এতে কেয়ামত হলেও আপনি ফলোয়ার বাড়াতে পারবেন না। আপনাকে অর্গানিক ফলোয়ার বাড়াতে হবে। আপনার ভিডিওর মাধ্যমে, ভিডিওর প্রতি আকৃষ্ট হয়ে আপনাকে যে ভালোবাসা দিবে, আপনার পেজের প্রতি আকৃষ্ট হয়ে আপনাকে যে ভালোবাসা দিবে, আপনার কার্যক্রমের প্রতি আকৃষ্ট হয়ে যে আপনাকে ভালোবাসা দিবে, ওই ফলোয়ারটাই অর্গানিক। উনি আপনার ভিডিও দেখবে, উনি আপনার ভিডিও প্লে করবে, উনি আপনার কন্টিনিউ ভিডিও দেখে আপনাকে ভালোবাসা দিবে। এটা মাথায় রাখবেন। আর এমন ফলোয়ারকে আপনার খুঁজে বের করতে হবে। আর এ এদের খুঁজে বের করার আগে আপনার পেজটাকে সাজাতে হবে। আপনার পেজটাকে আপনি দৈনিক তিনটা ভিডিও পোস্ট করবেন, একটা পিকচার পোস্ট করবেন, একটা টেক্সট পোস্ট করবেন, স্টোরি পোস্ট করবেন। আপনি দৈনিক পাঁচটা পোস্ট করে সুন্দর করে সাজাবেন। আপনি দুই একটা লাইভ শেয়ার করতে পারেন, দুই একটা বিশেষ ভিডিও শেয়ার করতে পারেন। অবশ্যই শেয়ার করার সময় একটা ক্যাপশন ব্যবহার করবেন। সব পরিপূর্ণ থাকলে একজন আদর্শবান ইউজার প্রবেশ করার সাথে সাথেই আপনাকে ভালোবাসা দিবে।